একটা শহর, চারদিক শান্ত, সূর্যও ডুবে যাচ্ছে, কিন্তু কোনো আজানের শব্দ নেই। এই দেশটাতে মুসলিম নেই এমন নয়, এই দেশটিতে মুসলিম আছে, তবুও আজান শোনা যায় না। আজ আমরা জানব ইউরোপের দেশ ডেনমার্কে কেন আজান নীরব। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনার এই ভাইকে এটা সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। তো চলেন শুরু করি। Denmark, পরিচ্ছন্ন রাস্তা, আধুনিক শহর, মানবাধিকার আর স্বাধীনতার কথা বলা একটি দেশ। কিন্তু প্রশ্ন হলো, এই স্বাধীনতার ভেতরে মুসলিমদের আজানের জায়গা কোথায়? ডেনমার্কে কয়েক লক্ষ মুসলিম বাস করে, তারা এখানেই জন্মেছে, কাজ করে, ট্যাক্স দেয়, মসজিদ আছে, নামাজ হয়, কিন্তু একটা জিনিস নেই, মাইকে আজান। তাহলে কি ডেনমার্কে আজান নিষিদ্ধ? উত্তরটা একটু জটিল। আইনে সরাসরি আজান নিষিদ্ধ লেখা নেই, কিন্তু পাবলিক স্পিকারে আজান দেওয়া অনুমোদিত নয়। শব্দ দূষণের আইন খুব কঠোর, প্রতিবেশীর অভিযোগ হলে ব্যবস্থা নেওয়া হয়। ফলাফল কি? আজান কার্যত বন্ধ। ডেনমার্কের বেশিরভাগ মসজিদে আজান দেওয়া হয় মসজিদের ভিতরে খুব নিচু স্বরে, অথবা একদমই দেওয়া হয় না। কেউ আজান শুনে নামাজে ডাক পায় না। সবকিছু ঘড়ি আর মোবাইল অ্যাপের ওপর নির্ভর করে। একজন মুসলিম বলেছিলেন, আজান শুধু ডাক নয়, এটা আমাদের পরিচয়। কিন্তু আজ সেই পরিচয় নীরব। অনেকে মেনে নিয়েছে কারণ তারা শান্তি চায়, আবার অনেকে মনে করে এটা ধীরে ধীরে ধর্মকে আড়াল করার চেষ্টা। Denmark একা নয়, ইউরোপের বহু দেশই আজান একই অবস্থা। কিন্তু পার্থক্য হলো, কোথাও এটা আইন, কোথাও চাপ, আর কোথাও ভয়। আজান থেমে গেলেও ইমান থামে না। ডেনমার্কে আজান নীরব, কিন্তু মুসলিমদের বিশ্বাস এখনও জীবিত। আপনি কি মনে করেন এটা আইন নাকি অবিচার? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।